আল্লাহ একটা হায়াত দিয়েছে পঞ্চাশ ষাট সত্তর বছরের, এর কদর করো যেন আগামী দিনে পস্তাতে না হয়। কি হলো আমাদের? ওই জন্য দরুদ নবীজির উপর অন্তত এতটুকু দরুদ পড়ি বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কি হলো আমাদের? সবাই দিল দিয়ে চিন্তা করি, সব তো আমরা, এ তো আর আমাদের আমেরিকার লোক নেই এখানে, সব আমরা সব নিজেরা। কি হলো আমাদের? হযরত সাইয়েদনা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার শান, তার মাকাম, তার ইজ্জত, তার রূপ, তার দবদবা কে না জানি। সাড়ে তিন হাতের মানুষটা জমিনে দাঁড়িয়ে আছে, কুল কায়নাতের খালিক আর মালিক আল্লাহ তাকে সালাম জানাচ্ছেন। জিজ্ঞাসা করছে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আমার নাম ধরে বলেছে? বলে হ্যাঁ, তোমার নাম ধরে বলেছে তোমাকে সালাম জানাবার জন্য, নাম ধরে। যে মানুষটার আগে কেউ জান্নাতে উম্মতিদের মধ্যে, তামাম নবীর উম্মতিদের তরফ থেকে ওই ব্যক্তির আগে কোন ব্যক্তিকে জান্নাতে পা রাখাকে আল্লাহ হারাম করে দিয়েছেন, সাইয়েদনা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর সেই ব্যক্তি কিনা বারহা এ কথা বলছে, এই আবু বকর, তোর জন্য কত ভালো ছিল রে, তোর মা যদি তোকে পেটে না ধরতো। একটা বকরিকে গাছের তলায় ছায়ায় দাঁড়িয়ে থেকে দেখছে, বলছে, এ বকরি তুই আমার চাইতে কত ভালো রে, খিদে লাগলে কিছু চারা খেয়ে নিস, রোদ লাগলে গাছের ছায়া একটু জায়গা নিস, আজ বাদে কাল তোর মৌত আসবে, তোর জন্য জান্নাত নেই আর জাহান্নামও নেই। আমি আবু বকর আল্লাহকে কি করে মুখ দেখাবো? ওই দিন আল্লাহ জিজ্ঞাসা করলে কি বলবো আমি? যে সাইয়েদনা আবু বকরের ওই মকাম, ওই মর্যাদা, আল্লাহর পেয়ারা নবী কি বলতেন? কুল মখলুকের আমি হক আদায় করে গেছি ইল্লা আবু বকর রাদিয়াল্লাহু আনহু। আর সেই মানুষ চিন্তা করছে, এই আবু বকর তোর জন্য কত ভালো ছিল, তোর মা যদি পেটে না ধরতো, আমাদের কি হলো? মনে হচ্ছে যেন আমরা বোধহয় জান্নাতের ঠিকা নিয়ে নিয়েছি, যে আমার জান্নাত গেল। এই জন্য দোস্ত, নিজের উপরে একটা অনুশোচনা, নিজের উপরে একটা অনুশোচনা, আত্মসমালোচনা করি, অন্যের নয়। অন্যের সমালোচনা তো ইসলামে হারাম করে দেওয়া হয়েছে, আত্মসমালোচনাকে ইসলামে ফরজ, ফরজ আইন করা হয়েছে। দিন রাত তুমি চিন্তা করো, এই অবস্থায় যদি আমার মৌত আসে, আমি জান্নাতে যেতে পারবো তো? জাহান্নাম থেকে নিজেকে বাঁচাতে পারবো তো? একটা মহামূল্যবান হায়াত দিয়েছি জীবনটাকে কাটাবার জন্য নয়, বানাবার জন্য। আল্লাহর পেয়ারা দিন সম্পর্কে তোমার কি কনসেপশন, কি ধারণা? সাইয়েদনা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কথা প্রায় আমরা ওলামা হযরতদের কাছ থেকে শুনি, আইয়ুন কাসুদ্দিন, আইয়ুন কাসুদ্দিন ওয়ানা হয় দিনের এত এতটুকু ক্ষতি, এতটুকু তিল পরিমাণ আল্লাহর পুরো দিনের পেয়ারা দিনের এতটুকু ক্ষতি আমার সামনে হবে আর আমি আবু বকর বেঁচে থাকবো, আমি এটা ভাবতে পারছি না। এই কান টলার আমি এটা ভাবতেই পারছি না। আল্লাহর পেয়ারা দিনের এতটুকু কমি হবে আর আমি আবু বকর বেঁচে থাকবো। আমাদের অবস্থা চিন্তা করি, আমরা বাড়িতে সাতটা আটটা মেম্বার, আমার দুটো ছেলে একটা মেয়ে, ষোলো আঠারো বিশ বাইশ বছরের ছেলেরা মসজিদের দরজা দেখেছে কিনা আল্লাহই জানে। আমার এই মেয়েটা ষোলো সতেরো বছরের পশ্চিম দিকে কখনো সেজদাটুকু করেছে কিনা আল্লাহই জানে। কি অবস্থা চলছে। অথচ এই উম্মতের পরিচয় কি ছিল? বিবাহ করে একটা জওয়ান ষোলো সতেরো আঠারো বছরের, এর চাইতে বেশি আর কি হবে? বিবাহ করে ঘরে এনে রেখে দিয়ে নবীজির পিছনে এশার নামাজ পড়ে ঘরে এলো। বিবিকে বলল, তোমার আমার জীবনের প্রথম রাত আমাদের, একটু যদি বলো তো দুই রাকাত পরে চলে আসি, শুকরিয়া আদায় করে দু রাকাত নফল শুকরিয়া। মসজিদে নববীতে চলে গেল। এশার পরের কেচ্চা। ও জওয়ান, একটা জওয়ান কিভাবে তার তিলে তিলে তার জওয়ানিকে পোষে চিন্তা করা যায়? সবাই কম বেশি আমরা এক সময় আমাদের ওই সময় দিন ছিল, নয়া বিবি ঘরে দু রাকাত নফল পরে চলে আসবে, আর দুই রাকাতের নিয়ত বেঁধেছে, মুয়াজ্জিন এসে আজান দিচ্ছে, আসসালাতু খায়রুম মিনান নাওম। সারাটা রাত কেটে গেছে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে দাঁড়িয়ে। দিল এতটুকু দিলে তার আল্লাহ এতটুকু তার আল্লাহকে জায়গা দিয়ে দিয়েছে, একটা বার ওই জওয়ানের এতটুকু স্মরণে আসেনি আমার বিবি আমার ঘরের বিছানায় ইন্তজার করছে। This was the life of this ummah. This was the life. কি হলো আমাদের? আমরা সবাই যদি নিজের ঘরের দিকে তাকিয়ে দেখি, জওয়ান ছেলেরা, জওয়ান মেয়েরা, চিন্তা করা যায় কি অবস্থা হচ্ছে আমাদের। একটা তেরো চোদ্দ বছরের মেয়ে কিভাবে তার তরবিয়ত করছে। মা বেটি বাছুরে তো দুধ খেয়ে নিয়েছে, চলবে কি করে? এক কাজ করি আয়, দুইজনে মিলে একটু দুধে পানি মেশাই। বলছে মা খবরদার, আমিরুল মুমিনিন ওমরের খবর তো জানো কত রাগ কিরকম, যদি কোনোভাবে টের পায় তো মা বুদ্ধি দিচ্ছে, তুমি কি পাগলি, অন্ধকার ফের ঘরের ভিতর, এত রাত ফের ঘরের ভিতরে, তুই আমি চুপকে পানি মেশাবো, আমিরুল মুমিনিন কি করে টের পাবে? তো অল্প বয়সী অবিবাহিতা মেয়েটি ওই গরিবের ঘরের এবারে বলছে, মা আচ্ছা তোমার কথাটাই মেনে নিলাম, এই রাতের আধারে যদি একটু আমরা দুধে পানি মিশাই আমিরুল মুমিনিন টের পাবে না, তাই বলে তাই বলে তুমি কি বলতে চাইছো যে যদি এই কাজটা আমরা করি আমাদের আল্লাহ টের পাবে না? তুমি আল্লাহর চোখে কি করে ফাঁকি দিবে বলো না মা?
একটা ছোট্ট বাচ্চি অবিবাহিতা, মা জড়িয়ে ধরে বলছে, বেটি দুধে মে পানি মেশাবার জন্য নয়, আজ বাদে কাল তুই পরে হবে, অপরের ঘরে যাবি। আমি শুধু তো দিলে তোর অন্তরের ইমান কতটুকু জায়গা নিয়েছে, আল্লাহকে তুই কতটা চিনেছিস আমি দেখতে চেয়েছিলাম। অপরের ঘরে গিয়ে তাদেরকে তুই কতটা আল্লাহর সঙ্গে জুড়বি আমি একটু তার পরীক্ষা নিচ্ছিলাম। আল্লাহ তোর হায়াতে বরকত যেন দেয়, আল্লাহ যেন তোর হায়াতে বরকত দেয়। আল্লাহর কি ইচ্ছা, সব কথা উমর রাদিয়াল্লাহু তাআলা বেড়ার উপর থেকে শুনেছেন। পরের দিন লোক পাঠিয়েছে, যাও ওই ঝুপড়িতে একটা বুড়ি তার একটা মেয়ে আছে, যদি বিবাহ দিতে রাজি হয় আমি আমিরুল মুমিনিন কথা দিচ্ছি, আমি আমার ছেলের সঙ্গে তার বিবাহ করিয়ে দেবো। তারপরে হয়েও গেল। এই জন্য দোস্ত, আল্লাহ আমাদের একটা জীবন গড়বার একটা ফাউন্ডেশন দেখিয়ে দিয়েছিল। দেখে নাও নবী আর লাখো সাহাবা, এদের জীবন দেখো, ফের তাদের এলমে দিনের চাহাত কতটা, এলমে দিনের চাহাত কতটা। এই যে একটা মাজমা হলো, কি বুঝলাম এর থেকে? আজকের পুরো ভারতবর্ষের অ্যাসেসমেন্ট, পুরো ভারতবর্ষের হিসাব, একদম নিট হিসাব, একশোর মধ্যে একশোর মধ্যে ছিয়ানব্বই সাতানব্বইটা ছেলে এবং মেয়ে মুসলমানের ঘরে জেনারেল এডুকেশন নিচ্ছে, আর তিন থেকে সাড়ে তিনটা বাচ্চা ছেলে এবং মেয়ে শতকরা তারা এলমি দিন শিখছে। এটা কোন মামুলি কথা নয়। আমরা মা বাপ কি করছেন বল, ছেলেটাকে এলকেজি, ইউকেজি, নার্সারি, অমুক তমুক ইংলিশ মিডিয়াম, কেন কেন এত টাকা? বলে একে মানুষ করতে হবে। আরে মানুষের ডেফিনিশন কি ওইটা কিন্তু ভালো করে বুঝি। ছেলেটাকে মানুষ করতে হবে। মাদ্রাসা খালি, আর ওই বাচ্চাদের স্কুল থেকে নিয়ে আর ইংলিশ মিডিয়াম উপরে যা কিছু আছে জায়গা দিতে পারছে না, ওয়েটিং লিস্টে নাম। কেন এখানে দিচ্ছি? বাচ্চাদের মানুষ করতে হবে। যে জায়গায় শরীয়ত থেকে শুরু করে যদি চিন্তা করি তো শরীয়তে অজগর, শরিয়াতে আম, দীর্ঘতে ইঁদুর, ইগল, কতে কাক, খতে খরগোশ, গতে গরু, ঘতে ঘোড়া, ফের যখন এগিয়ে যাচ্ছে এতে অ্যান্ড, পিঁপড়ে বিতে বি, মৌমাছি সিতে ক্যাট, বিড়াল বিতে ডগ, এই করতে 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 আমেরিকার আর লন্ডনের হার্ভার্ড, অক্সফোর্ড আর ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়ের লাস্ট ডিগ্রিটা, শেষ দুনিয়ার ডিগ্রি নিয়ে আমার ছেলে মেয়ে চলে এসছে। তামাম দুনিয়ার সামনে আমার এতটা ফখর যে পৃথিবীর সব থেকে সেরা ডিগ্রিটাকে দিয়েছি। এই বাচ্চা মারার পরে, মরে যাবার পরে জান্নাত যাবে তো?
পৃথিবীর শেষ জেনারেল এডুকেশন আপনি দিয়েছেন, আপনি বুকে হাত দিয়ে বুক থেকে বলুন, আমার এই বেটার বেটি যদি দুনিয়া থেকে যেদিন চলে যাবে, একদিন না একদিন তো চলেই যাবে, মরার পরে সে জান্নাতে যাবে। যত ডিগ্রি সে কালেক্ট করেছে আর আপনি শিখিয়েছেন, প্রত্যেকটা দিক মানে ডিগ্রির প্রত্যেকটা সেন্স মানে লাইন সেন্টেন্স আল্লাহ থেকে দূর করেছে তাকে, আল্লাহ থেকে। নেচার নেচার নেচার, স্রষ্টা বলে সেখানে কোনো কথাই নেই। তো যে জায়গায় গেলে আমার বাচ্চা, এ কথা নয় যে আমরা তাহলে জেনারেল এডুকেশন দেব না, নেব না। কে না করছে, কে না করেছে বলুন? কেউ না করেছে? কোন মহাসাহেব মুফতি সাহেবরা, শেখ সাহেবরা না করেছে আপনার ছেলেকে I A B A M A I S W B S engineer professor doctor করাবেন না? কোথাও আছে নাকি ইসলামে মানা? কিন্তু তাই বলে ইলমি দিনের আলিফ বাতাসাটা পর্যন্ত তাদের জেহেনে নেই। কি বানাচ্ছেন আপনি? আপনার ছেলেকে ডাকবার পরে সে যদি শুনে না দেয় তো আপনি বলেন, আপনি বলেন এটা একটা জান আস্ত জানোয়ার। তো আপনি বাপ, ইনি মা, আপনাদেরকে মিডিয়া করে আল্লাহ পাকে বাচ্চাদের দিয়েছে। আপনারা একটু না ডাকলে আপনারাই বলেন এটা একটা জানোয়ার, এগুলো এক একটা করে জানোয়ার। তো যে আল্লাহ তাকে হায়াত দিয়েছে, মানুষ করে পাঠিয়েছে, যেখানে আমাদের কারো কোনো ক্রেডিট নেই, যেখানে আমাদের কারো কোনো বাহাদুরির কিচ্ছু নেই, আমাদের একটাই পরিচয়, few days back we are a drop of a dirty fluid. এই তো সেদিনের কথা, আমি একদিন তো নাপাক মনির কাতরা ছিলাম। আল্লাহ বড় মেহেরবানি করে বাপের ব্যাকবোন থেকে মারে মায়ের বাচ্চাদের নিতে পাঠিয়ে ওখান থেকে তিলে তিলে বড় করে আমাকে ওখান থেকে দুনিয়ায় পাঠিয়েছে। আমি দুনিয়ায় আসবো, আমি তো জান, আমার কথা তো ছেড়ে দিন, জানতামই না। আমার মা বাবা এরা দুজন পর্যন্ত জানতো না, না মা জানতো না বাপ। ঘর থেকে বিছানা থেকে নেমে বেরিয়ে চলে এলো। জিজ্ঞাসা করি, আজকে আপনারা স্বামী স্ত্রী মিলেছেন, কিছু হয়েছে? একটাই উত্তর, we know nothing about that, আমরা কিচ্ছু জানি না। আমাদের আল্লাহ কি বলছেন? ওমা তাহমিলু মিন উনসা ওয়ালা তাদাউ ইল্লা বিইলমিহি। একজন মেয়ে কবে বাচ্চা ধারণ করে তার পেটে, আমি শুধু জানি, বাকি দুনিয়ার কেউ তো নয়। স্বামী স্ত্রীরা পর্যন্ত যারা মিলে চলে এলো তারাও পর্যন্ত কেউ কিচ্ছু জানে না। কি হবে ওটা সম্পূর্ণ আমার এখতিয়ারে। আজ বাদে কাল নয় দশ দিনের মাথায়, ন মাস দশ মাসের মাথায় দুনিয়াতে আসবে। তোমাদের মা বাপের মাথায় চিন্তা রাখিনি, এই বাচ্চাটা দুনিয়ায় এলে কি খাবে। আমি আল্লাহ নিজের কুদরতের থেকে গরিব মায়ের সিনাকে দুধ দিয়ে ভরিয়ে দিয়েছি, আমি আল্লাহ করেছি। সে দুধের কাটাগুড়ি বড় আজীব, প্রচন্ড ওই কাশ্মীরের ওই ঠান্ডা লেকে পানি জমে গেছে, ছেলেরা ফুটবল খেলছে, কি হারে বরফ দুই আড়াই ফিট বরফ পড়ছে। মায়ের কতটা শরীর ঠান্ডা হওয়ার কথা, কিন্তু ডাক্তাররা পরীক্ষা করে দেখেছে কি আজীব কারবার, পুরো মায়ের শরীর ঠান্ডা হয়ে গেছে, কিন্তু তার স্তনের দুধ এ ঠান্ডা হয়নি, হালকা হালকা গরম হয়ে রয়েছে।
এই ইনসান একমাত্র তোমাদেরকে বাঁচাবার জন্য। প্রচন্ড গরমের দেশে যাও না, নটার পরে সূর্যের তাপে গা ফোসকা পড়ে যাচ্ছে, মায়ের শরীর গরম হচ্ছে, তার সিনার দুধ যদি ওই হারে গরম হতো তোমরা একটা কেউ দুনিয়ায় বাঁচতে না। আমি আল্লাহ মায়ের দুধকে হালকা হালকা নরম করে রেখেছি। ঠান্ডার জায়গায় কুসুম কুসুম গরম, গরমের জায়গায় হালকা হালকা নরম। এই আমার কুদরতের থেকে হচ্ছে। একটা বাচ্চা বেরিয়ে এলো মায়ের পেট থেকে, বারা যারা ভিতরে থাকে কি খবর? বলে ছেলে বাচ্চা কেমন? বলে হ্যাঁ সব ঠিক আছে, এভরিথিং is okay দেওয়া। আল্লাহ আসমান থেকে যেন আওয়াজ লাগাচ্ছেন, না না ভালো করে দেখে নে, ভালো করে দেখে নিয়ে ওলট পালট করে বলে না সব ঠিক আছে। আল্লাহ বলছে যে সব ঠিক আছে বললি তো ওর মুখে আরেকবার ঠোঁটটা টেনে দেখ তো কটা দাঁত আছে, দেখ তো কটা দাঁত আছে। ভাই আমাদের কুচবিহার ডিস্ট্রিক্টের আমাদের কোনো বাচ্চা যখন মায়ের কোল থেকে বেরিয়ে আসে পেট থেকে, ও দাঁত কটা নিয়ে আসে তো ভাই, থাকে দাঁতগুলো তো একটি দাঁতও থাকে না। আল্লাহ জানতে চাইছে ও দুনিয়ার মডার্ন সায়েন্স আর টেকনোলজি ওয়ালা, একটা শুধু ছোট্ট প্রশ্নের জবাব দাও, পায়ের নখ থেকে মাথার চুল ঝাঁকড়া কালো সবকিছু দিয়েছি, এর মুখে দাঁত কটা নেই কেন? Is there any satisfactory answer from the yourself of this world? আচ্ছা তোমাদের কাছে কোনো সদুত্তর? এই বাচ্চাটার মুখে দাঁত কটা নেই কেন? এ জগতের ইনসান একটু কদিন পরে হাঁটতে শিখে, চলতে শিখে, বলতে শিখে মাথাটা ঝুঁকাতে লজ্জা করছে। আমার নাম আল্লাহ বলতে তোমাদের বিবিকে পাচ্ছে। খালি ওই আসার সময় যদি সবকিছুর সঙ্গে দাঁত কটা দিতাম না, তো মায়ের কোলে দুই তিন চার দিনের বাচ্চা তুমি ওখানে কাঁদতে কাঁদতে মায়ের কোলে পড়ে মরে যেতে, মায়ের কোলে পড়ে মরে যেতে। কেন জানো? এই দাঁত কটা যদি দিতাম মায়ের ওই নরম স্তনে মুখ দিয়ে কেটে কেটে ঘা করে দিত, মা জ্বালায় অস্থির হয়ে যেত। তুমি মায়ের কোলে কাতরাতে কাতরাতে মরে যেতে, তোমার মায়ের হিম্মত হতো না সামান্য পরিমাণ দুধ তোমাকে পান করায়, কেন দুটো দাঁত দুই পাটি দাঁত দিয়ে একবারে কেটে ক্ষত বিক্ষত করে দিয়েছে। শুধু তোমাকে বাঁচবার জন্যে আমি আল্লাহ এতটুকু দয়া করেছি। কখনো ভেবেছো যখন সাত আট ন মাসের মাথায় একটু দুধ দাঁত বেরোলো, কত জায়গায় না খবর দিচ্ছে খুশি, দেখো দেখেছো বাচ্চার দাঁত, এই দাঁত এইটুক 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 এইটুক। আচ্ছা তারপরে তোমাদের দুনিয়ার কোন সায়েন্সওয়ালা আমাকে শুধু নামটা বলো, এই দাঁতের বারন্তকে রুখে দিয়েছিল? তোমরা দুনিয়ার সায়েন্সওয়ালা করেছো না, আমি আল্লাহ আমার কুদরতের থেকে করেছি। বলো না, দাও না উত্তর কি আছে? তোমাদের এতটুকু বিবেক নেই যে আমি আল্লাহ কতটা তিলে তিলে আমার দয়ে তোমাদের দিন দিন প্রতিপালিত করছি। যে হারে বাচ্চিল ওই শুধু যদি এতটুকু আর ছয় মাস যদি ওইভাবে লম্বা হতো তো এতটুকু হতো, এইভাবে যদি লম্বা নিচের পাটি আর উপরের পাটি তোমাদের চেহারাটা দেখে, আর তুমি তো আজকে উঠে মরে যেতে হার্ট ফেল করে। আমি মানুষ তো মানুষ রে, আমি তো রাক্ষস হয়ে গেছি। তো দিন রাত ওই মেহেরবান আল্লাহর দয়া প্রতিপালিত হচ্ছে, তাকেই চিনি নাই। কত বড় বলুন, এ কত বড় বিবেকহীন কারবার। এই জন্য এই মাদ্রাসার প্রথম যেটা সবক, আলিফ আল্লাহ, বে বিসমিল্লাহ, নাম যদি নিতে হয় তার, শুরু যদি করতে হয় তার নামে, ফের কদম বাড়াও, গোটা দুনিয়া একদিন দেখে নেবে এই আলিফ বা তা সা পারনেওয়ালার কাছে কি আছে। গোটা দুনিয়ার দাদা আমেরিকা আজ মাসখানেক ধরে দাউ দাউ করে জ্বলছে। লস অ্যাঞ্জেলস আর ক্যালিফোর্নিয়া, যেখানে গোটা দেশের ভিভিআইপিদের বাড়ি, those are the intellectual of their country, তাদের রাজপ্রাসাদগুলো বাড়ি নয়, রাজপ্রাসাদ দাউ দাউ করে জ্বলছে। কিচ্ছু করার নেই, কিচ্ছু করতে পারছে না, ধারে কাছে যেতে পারছে না, করা তো দূরের কথা। হাজারো হাই হাওয়াই জাহাজে গ্যালন কে গ্যালন পানি ঢালছে, ঢেলে কি করবে? পানি পড়ছে আর হাওয়া, আগুনের স্পিড একশো বিশ ত্রিশ কিলোমিটার স্পিডে আগুন দৌড়াচ্ছে। তোমার ও পানিটুকু কোথায় পড়ে, কোথায় লাগে বলো? হা করে বোবার মতো দেখছে। আল্লাহ দেখিয়ে দিচ্ছে, হিম্মত থাকে তো কিছু করে দেখাও। হ্যাঁ, এটা আল্লাহ পাকের সুন্নাত। হর জামানায় হর জামানায় নবী রাসূলুল্লাহ যখন দাওয়াত দিতেন, তো যে লাইনে তারা রুখে দিত, আল্লাহকে অস্বীকার করতে চাইতো, আল্লাহ পাকের কায়দার দস্তুর ছিলই, আল্লাহ পাক ওই সময় সামনে এসে তাদেরকে ব্যারিকেড দিতে, বোঝাবার জন্য যেন তাদের হুঁশ হয়। অথচ এই আলিফ বা তা সব পড়নেওয়ালা, দিন ইমানওয়ালা আল্লাহ দেখিয়ে দিয়েছিল, যেখানে গোটা দুনিয়ার সমস্ত তোমাদের মডার্ন টেকনোলজি আর সায়েন্স ফেল হয়ে গেছে, ওই দুনিয়ার ইনসান একজন মুসলমানকে দেখে না। পুরো মদিনার পাহাড় দাউ দাউ করে জ্বলে নিচের দিকে চলে আসে। তারা এসে আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা, গোটা মদিনা জ্বলে ছাই হয়ে যাবে, যেভাবে আগুনের পাহাড় জ্বলে মোমের মতো গলে গলে চলে আসছে, আর কিছুক্ষণ যদি দেরি করা যায় গোটা মদিনা নিশ্চিন্ত হয়ে যাবে। ও বাড়ি জ্বলছে না, জঙ্গল জ্বলছে না, একটা আস্ত বড় পাহাড় জ্বলছে। আমির উমর আমিরুল মুমিনিন উমর রাদিয়াল্লাহু তাআলা খেলাফতের কাজে ব্যস্ত ছিলেন। ভাবলেন যদি কাউকে পাইতো পাঠাতাম, কাউকে যদি পাইতো পাঠাতাম। দেখতে দেখলেন এক সাহাবী একদম নূতন, হযরত আবু বকর, হযরত উমর, হযরত ওসমান, আলী, তালহা, জুবায়ের, ওরকম পুরানা কোন সেরকম বুজুর্গ সাহাবী নয়। সাহাবী তো সাহাবী, কিন্তু অল্প কদিন আগে ঈমান কবুল করেছে, অল্প কদিন, ফিউ ডেজ ব্যাক, অল্প কয়েকদিন আগে নতুন ঈমান কবুল করে নেওয়া ওই আসে। ভাই তামিম দাঁড়িয়ে দিকে আসে, কি বলছে শোনো, শুনিয়ে নিল, যাও তো একটু ব্যবস্থা করো। একটু প্রথমে একটু নানা করছিল, নানা করছিল একটু, বলে ওই আমিরুল মুমিনের সামান্য একটু কাজ করে ফের লোকের মুখে আমার চর্চা হবে, আমি এটা অন্য কাউকে পাঠাবো। একজন নতুন ঈমানওয়ালা কি বুঝেছিল আল্লাহকে, স্রষ্টাকে, আর কতটা চিনিছিল সৃষ্টি আর মখলুককে। বলছে ভাই চলো, আমিরুল মুমিনিন যখন কসম দিয়েছে আর তোর উপায় না আছে, চলো চলো। গিয়ে দেখে পুরো আগুনের পাহাড়টা দাউ দাউ করে জ্বলে চলে আসে। একদম সামনে গিয়ে দাঁড়িয়ে বলছে, দাঁড়া, এই দাঁড়া, পিছে হট, এই পিছা, এই পিছা, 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 এই আরো পিছা, এই আরো পিছা। সোনার অক্ষরে হাদিসে পাকের পাতায় লিখেছে, একজন রাখাল পরন্ত বেলায় যেভাবে বকরিকে দিনভর চড়িয়ে হেঁকিয়ে বাড়িতে নিয়ে আসে গোয়াল ঘরে ঢুকে রাখবার জন্যে, আল্লাহর জাতের কসম, একজন সাহাবী কয়েকদিন আগে তিনি ঈমান কবুল করেছেন, পুরো আগুনের পাহাড়কে ওই রকম রাখালের মতো হেঁকিয়ে নিয়ে গিয়ে যেখান থেকে বের হয়ে এসেছিল ওইখানে গিয়ে রেখে দিয়েছে। ইনি যত হাঁকান তত হাতির সুরের মতো পিছনে পিছনে পেঁচিয়ে যায়, পিছনে হটে। এই করতে করতে আরো পিছা, আরো পিছা, এই পিছা, আর ও হাতির সুরের মতো এইভাবে পেছাতে পেঁচিয়ে পেঁচিয়ে যেখান থেকে বেরিয়ে এসেছিল ওইখানে দাঁড়িয়ে। খবরদার, এরকম যেন না হয় আজকে এখানে রেখে দিয়ে চলে গেলাম, কালকে ওখান থেকে নেমে এলি, এর এরকম যেন না হয়। না তো এরপরে যদি কখনো ওখান থেকে নিচে নামো, ওখান থেকে যদি আগুনের চিঙ্গারি বার হয়, বার করো, তো কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে মোকাবেলা হবে তোমার আর আমার। এই জীবন একটা দিয়েছিল এই উম্মতকে। নীল দরিয়ার পানি বসে গেছে, একটা মেয়েকে, অবিবাহিতা কুমারী সুন্দরী মেয়েকে ভালো করে নাইয়ে ধুয়ে ভালো পোশাক আশাক গয়নাগাটি পরিয়ে দরিয়ার পানিতে ফেলে দেওয়া হতো। মেয়েটা পড়ে মরে যেত, পানি উছলে উঠতো, চাষাবাদ। খবর গেল, তো খবর গেল, চিঠি পাঠিয়ে ওমর রাদিয়াল্লাহু তাআলা, ভাই গভর্নর, এই চিঠিটা পানিকে দিয়ে দিই, নীল দরিয়াকে। ইমানওয়ালা চিঠি দিচ্ছে দরিয়াকে, পানিকে চিঠি লিখেছে, পানি কোন মুসলমানকে নয়, কোন ইনসানকে নয়, গায়েরকে নয়, দরিয়া। লোক খবর পেয়ে দুই কুল ছেয়ে গেছে লোক মেলার মতো। আরে মুসলমানদের পাগলামি দেখো, মুসলমানের পাগলামি দেখো, নদীকে নাকি চিঠি দিয়েছে, নীল দরিয়াকে নাকি চিঠি দিয়েছে। গভর্নর যিনি ছিলেন তার কাছে চিঠি এলো, চিঠিটা নিয়ে কিনারায় দাঁড়িয়ে, নীল দরিয়া আমিরুল মুমিনিন চিঠিতে কি লিখেছে পড়ে দেখ বলে চিঠিটা ছুঁয়ে দিয়েছে, পানিতে গিয়ে ছুঁয়েছে, পড়েছে। আর যেই না পানিতে গিয়ে পড়েছে, একদম আস্তে আস্তে গঙ্গায় যেভাবে জোয়ার আসে ওইভাবে পানি জোয়ার হতে হতে দুই কুল ছেয়ে গেছে। ওই দিন, that day and this days, আর আজ এই তেরো চোদ্দশো বছরে এই দরিয়ার আর হিম্মত হয়নি পানির লেয়ার নিচে যাবার। এই ছিল আমাদের জীবন। কতদিন? যতদিন ইমানওয়ালা আপনি আমি আমরা ওই আল্লাহ।